নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, সকালবেলা চলে এসেছি টোটো স্ট্যান্ডে, ভাড়ার জন্য অপেক্ষা করছিলাম এখানে কিছু সময়। তো দেখলাম এই পাশে এই কাকুটা তালের শাঁস বিক্রি করছে মাত্র 3 টাকা করে, খুবই সস্তায় দিচ্ছে। প্রচুর ভিড় হয়েছিল, অনেকে কেনাকাটা করছিল, আমিও কিছু নিলাম। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি এখানে ভাড়ার জন্য অপেক্ষা করছিলাম। এই যে আরও আমার টোটো ভাইয়েরা যারা একসাথে থাকি আমরা, এখানে এরা ছিল। তো একটা সবজির ভাড়া পেলাম হঠাৎ করেই, এটা শান্তিপুরে যাবে সবজিটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তো বেরোনোর পরে আমি রেল গেটে এসে এখানে গেট পড়েছিল, অপেক্ষা করলাম, গেটটা পার করলাম, পার করে দেখছি ঠাকুর নিয়ে যাচ্ছে, কালীমাকে নিয়ে যাচ্ছে। তো আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম আস্তে আস্তে, ওখানে সবজিগুলো আমি নামিয়ে চলে এসেছি। আমি ওখান থেকে চলে এসেছি স্ট্যান্ডে। আসার পরে আর একটা রিজার্ভ ভাড়া পেয়েছি, শিবাজ অঙ্গ ঘাট বলে একটি জায়গা আছে, ওটা নবদ্বীপের মধ্যেই পড়ছে। ওই ভাড়াটা আমি রিজার্ভে এসেছি। তো আসার পরে আমি তাদেরকে পাশে নামিয়ে দিয়ে আমি শিবাজ অঙ্গ ঘাটের এখানে অপেক্ষা করছিলাম তাদের জন্য। তো দেখলাম এই যে নৌকাটা যাচ্ছে দেখছো, এই নৌকাটা মায়াপুরে ঘাটে যাবে, মায়াপুর মন্দিরে ঠাকুর দর্শন করতে যাবে। তো পরিবেশটা খুবই সুন্দর, হাওয়া আসছিল সুন্দর, প্রচুর লোক আসে এখানে হাওয়া খেতে দেখলাম। এই যে এই নৌকাটা দেখছো, এটা মন্দির দর্শন করে যাচ্ছে। এটা কোথায় যাচ্ছে বলতে পারবো না, আমার অচেনা জায়গা। বন্ধুরা, এখানে অনেকটা সময় আমি কাটানোর পরে এখন খুব একটা ভালো লাগছে না, এখানে অনেকটা সময় থেকেছিলাম এখানে। তো আমি আর একটা ঘাটে যাচ্ছিলাম, ওখানে জানতে পারলাম, একজন বলছিল যে সামনে একটা ঘাট আছে, ওখানেও আরও সুন্দর এই ঘাটটা থেকে, সেখানে যাচ্ছি। চলো বন্ধুরা, এই যে ঘাটের পাশে একটা মন্দির রয়েছে, ঠিক আছে, খুব সুন্দর মন্দির, বট গাছের ছাওয়া রয়েছে, ওখানে বসার জায়গা করা আছে। তো আমি আস্তে আস্তে যাবো এখান থেকে, গিয়ে আমি গাড়িটা রাখবো এখানে, রাখার পরে আমি বট গাছটার ওখানে যাব। খুব খিদেও পেয়েছিল, এখানে কিছু খাওয়া দাওয়া করব, দেখি কিছু পাওয়া যায় কিনা, যদিও বা অচেনা জায়গা, কাউকে জিজ্ঞেস করে নিতে হবে। তো আমি বন্ধুরা এখানে খাবার পেয়ে গেছি, খাবার নিলাম। খাওয়া দাওয়ার পরে আমি বটগাছটার ওখানে এসেছি, এসে আমি দেখলাম এখানে সবাই দুপুরবেলা স্নান করছে। এই যে এই দাদাটাকে দেখছো, বুকে একটা কিছু বেঁধে নিয়েছে, শোলা কিছু হবে, তো বাঁধার পরে সেটা দিয়ে ভাসছে। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, খুবই সুন্দর লাগছে দেখতে।
এদের স্নান করা দেখে আমারও ইচ্ছে করছিল স্নান করতে, তো আমিও স্নানটা এখানে করে নিলাম। স্নান করে আসার পর দেখলাম একজন মাছ ধরতে এসছে। তো আমি দেখছিলাম মাছ কী মাছ ধরে, আমি দেখব সেটাই, আমি তার জন্য অপেক্ষা করছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে।